সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্যানিং পূর্ব বিধানসভা ও ভাঙ্গড় বিধানসভার যৌথ উদ্যোগে আয়োজন করা হয় M L A cup knockout football tournament প্রতিযোগিতার। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত থেকে যাদবপুর লোকসভার কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ বলেন,
শুরুতে ভাঙড়ের আওয়াজটা বেশি হচ্ছিল, এখন দেখছি ক্যানিং এর আওয়াজ বেশি হচ্ছে। তো ভাঙড় আরেকবার খেলা হবে, আর ক্যানিং পূর্ব খেলা হবে। দেখো ভাঙড়, বুঝে নাও, শোনো, তুবড়ি নিয়ে খেললে হাত তো পুড়বেই, ঠান্ডা মাথায় খেলে যাও, খেলা ঘুরবেই, খেলা ঘুরবেই, খেলা ঘুরবেই। কাজে প্রথমেই শওকতদাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। এই এমএলএ কাপের সূচনা হয়েছিল ভাঙড়ের মাঠ থেকে। আমরা সেদিনও বলেছিলাম যে এতদিন আমরা বলতাম যে শওকত মোল্লা তুমি কার, ক্যানিং পূর্ব বলতো আমার আমার আমার, আর এখন আমরা বলি শওকত মোল্লা তুমি কার, অন্যদিক থেকে ভাঙড় বলে আমার আমার আমার। কাজে আমরা মনে করি যে শওকত মোল্লা ক্যানিং এরও, শওকত মোল্লা ভাঙড়েরও, কিন্তু সর্বোপরি শওকত মোল্লা হচ্ছে আমাদের প্রত্যেকের, এবং তাই ওনাকে আমরা বলি দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এবং আজকে এই ম্যাচের গ্র্যান্ড ফিনালে, এবং সেটা জীবনতলার এই ময়দানে, এই মাঠে হচ্ছে। আমি আপনাদের এইটুকু বলতে পারি, কতটা সমর্থন, কতটা ভালোবাসা লাগে যে আজকে তিনজন সাংসদ, বহু মাননীয় এমএলএ এবং তার সঙ্গে প্রাক্তন মন্ত্রী এবং তার সঙ্গে যারা এই মুহূর্তে মন্ত্রী, আমাদের সকলে দায়িত্বপ্রাপ্ত, তারা আসছেন। শওকত মোল্লাকে আমরা বলতে চাই যে দাদা, আপনার এই এমএলএ কাপ প্রত্যেক বছর যেন আরো বৃহত্তর আকার ধারণ করে, যেন আরো হাজার হাজার মানুষের মন ছুঁয়ে যায়, আমরা সেটাই চাইবো। আজকে ফুটবল খেলা হবে, আর দু হাজার ছাব্বিশে অন্য খেলা হবে। খেলা হবে তো, খেলবো তো, জিতবো তো। তাই আজকের খেলা যতটা উদ্দীপনা, যতটা উদ্দীপনা নিয়ে, যতটা উত্তেজনা নিয়ে, যতটা আকর্ষণ নিয়ে আমরা মাঠে রয়েছি, দু হাজার ছাব্বিশের খেলাতেও যেন আমরা সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে মাঠে থাকি, এটাই আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আমি আর বেশি কথা বলবো না, তার কারণ আমরা আজকে খেলা দেখতে এসেছি। দুই দল তৈরি রয়েছে এবং যতক্ষণ না খেলাটা শুরু হচ্ছে মনে হচ্ছে কিছু যেন বাকি রয়েছে। তাই আমরা খেলার শুভ সূচনা করি শওকতদার জন্য। এতক্ষণ আমাদের জন্য জোরে হাততালি দিচ্ছেন, এবার শওকত মোল্লার জন্য দু তরফ থেকে একটা জোরে হাততালি হয়ে যাক। দাদার পাশে আমরা আছি এবং একসাথে আমরা আরেকবার বলি, খেলা হবে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।